আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জামাত ইসলামী সহ মোট ৮টি ইসলামিক রাজনৈতিক দলের সংবাদ সম্মেলন দেখলাম। সংবাদ সম্মেলনটি দেখে প্রথমে আমার মনে হলো যে ওই যে একটা কথা আছে না আমাদের মাঝে প্রচলিত, বিচার মানি কিন্তু তালগাছ আমার। মানে আপনি যেটাই করেন, আপনি রায় যেটাই দেন, আমি যেটা বুঝতেছি ওই মাফিকই রায় হতে হবে, তাছাড়া বিচার মানব না। মানে বিচার মানি তালগাছ আমার, এটা ব্যাখ্যা দেওয়ার কিচ্ছু নাই। দেখেন, সেই সংবাদ সম্মেলনটি ২০ মিনিটের একটু বেশি, মানে ২০ থেকে ২১ মিনিট এর মাঝামাঝি পুরোপুরি সংবাদ সম্মেলনটি শুনলাম। তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি যিনি আছেন, তিনি যে বক্তব্য দিলেন, তিনি যে কথাগুলো বললেন ক্যামেরার সামনে, তার কথার মাঝে আমি স্পষ্টভাবে শুনতে পেলাম তিনি বললেন যে যদি জুলাই সনদ যেভাবে আছে এইভাবে গণভোটে পাশ করে বাস্তবায়ন না করা হয়, তাহলে এই যে বর্তমান বাংলাদেশের সংবিধান, সেই সংবিধানই তো বহাল আছে। আর এই সংবিধান অনুযায়ী আগামী ২৯ সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। এ কথাটা কিন্তু স্পষ্টভাবে বললেন যে যদি এই সংবিধানই বহাল থাকে তাহলে আগামী ২৯ সাল পর্যন্ত শেখ হাসিনা সরকার। তার মানে কি, শেখ হাসিনা সরকার মানে হলো যে এই যে যারা সংবাদ সম্মেলন করলেন তাদের অবস্থা কি হবে, এই যে বিষয়গুলো তারা জানেন, সেই জন্যই জুলাই সনদ বাস্তবায়নের জন্য তারা উঠে পড়ে লাগছে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটা করতে হবে। প্রথমে তারা বলে এই বর্তমান যে রানিং চলতেছে নভেম্বরের মধ্যে এটা গণভোট করতে হবে। এখন এই সংবাদ সম্মেলনে তারা যেটা বললেন যে নির্দিষ্ট কোনো সময় নাই, নভেম্বরে দিবেন, জানুয়ারিতে দিবেন নাকি ডিসেম্বরে দিবেন, সেইটা বড় কথা না। বড় কথা হলো যে জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। এবং সেখানে আর একটা বিষয়, আমি যে প্রথমে আপনাদেরকে বললাম যে বিচার মানে তালগাছ আমার, এইটা কিভাবে বুঝলাম, যখন সাংবাদিকরা প্রশ্ন করলো যে সরকারের পক্ষ থেকে আজকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় দেওয়া হলো, এই ৭ দিনের মধ্যে রাজনৈতিক দলগুলো তারা একে অপরের সাথে বসবে, আলোচনা করবে, করে তারা জুলাই সনদের বিষয়ে একটা সিদ্ধান্ত উপনীত হবে, মানে ঐক্যমত্যে উপনীত হবে এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমান সরকার কাজ করবে। এখন সরকারকেও প্রশ্ন করলো সাংবাদিক যে যদি এই যে আপনারা যে ৭ দিন সময় দিলেন, এটা কি আপনারা আলটিমেটাম দিলেন নাকি? তখন সরকার বলতেছে, মানে সরকারের পক্ষ থেকে যিনি কথা বললেন তিনি হলেন আসিফ নজরুল স্যার, তিনি বললেন যে না, আমরা কোনো আলটিমেটাম দিলাম না, আমরা যার সময় দিলাম। তারপরে সাংবাদিক প্রশ্ন করলো যদি এই ৭ দিনের মধ্যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যে না পৌঁছতে পারে, তারা তো 10 মাসেও পৌঁছাইতে পারে নাই, এই 7 দিনে যদি না পৌঁছাইতে পারে তখন আসিফ নজরুল স্যার বলতেছেন যে যদি তারা ঐক্যমত্যে না পৌঁছাইতে পারে তখন প্রধান উপদেষ্টার নেতৃত্বে যা করার উপদেষ্টা মণ্ডলী মানে উপদেষ্টা পরিষদে করবেন। এখন এই প্রশ্নটা যখন এই ইসলামী দলগুলোর সংবাদ সম্মেলনের সাংবাদিকরা করলেন যে সরকারের পক্ষ থেকে তো এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছে, তখন তারা প্রথমেই সরকারকে ধন্যবাদ জানালেন, মানে ডাইরেক্ট প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালেন। ধন্যবাদ জানায় বলতেছেন যে ধন্যবাদ জানায় এই ধরনের কথা বলছেন, কিন্তু যেভাবেই চিন্তা করেন এই যে জুলাই সনদ অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে, আপনাদের অধ্যাদেশ জারি করতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে। তাইলে বোঝেন যে এই ওই কথার সাথে মিলে গেল না যে বিচার মানে তালগাছ আমার। আবার পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানালো, শুধু বিএনপিকে না, তারা প্রতিটা শেখ হাসিনা বিরোধী আন্দোলন যে হয়েছে, আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের পক্ষে সকল রাজনৈতিক দলকে তারা আহ্বান জানালো যে আসুন আমরা সবাই বসে বসে আলাপ আলোচনা করে ঐক্যমত্যে পৌঁছি। এই যে আহ্বানটা জানাইলো, অপরদিকে তারা বলতেছে যে তাদের যে মতামত সেই মতামতে তারা অটল। এই জুলাই সনদ অবশ্যই গণভোট নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে হতে হবে। আর একটা বিষয় আমার মাথার মধ্যে খেলে না, যেমন ধরেন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে জুলাই সনদের বিষয়ে ঐক্যমত্য কমিশন তাদের সাথে প্রতারণা করছে। এখন প্রতারণা করছে জুলাই ঐক্যমত্য কমিশন, আর যে বিএনপির সাথে যে প্রতারণা কইরা ও জুলাই সনদের চূড়ান্ত খসড়া যে প্রধান উপদেষ্টার কাছে জমা দিলেন, সেইটার বিপরীতে তো বিএনপি বলতেছে যে আমাদের সাথে প্রতারণা করছে। অপরদিকে দেখেন জামাত, এনসিপি সহ আরও ইসলামী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে বক্তব্য, তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু এটা স্পষ্টভাবে বোঝা যায় যে সনদটি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে সেই সনদের পক্ষে তাদের অবস্থান এবং সেই সনদের পক্ষেই গণভোট হতে হবে। মানে বিষয়টা পুরোপুরি আমার কাছে কেমন যেন মনে হচ্ছে যে সাংঘর্ষিক সাংঘর্ষিক ভাব। অপরদিকে দেখেন একটা বড় রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা মানে এর আগে অলরেডি তাদের অবস্থান তারা পরিবর্তন করছে, এখন জুলাই সনদের বিষয়ে যদি তারা অবস্থান পরিবর্তন করে, এখন এখানে আমাদের বাংলাদেশের মানুষ হলো কি, যেটা মুখ দিয়ে বলবেন সেটা আপনি অবশ্যই ভেবেচিন্তে বলতে হবে, আর সেইটার যদি আপনার নিজের কথা নিজেই ভ্যালু মূল্য না রাখেন তাহলে জনগণ তো রাখবে না। এখন কেউ বা কাহারা তাদের সাথে প্রতারণা করছে, প্রতারকের ভূমিকা অবতীর্ণ হয়ে সেই প্রতারকের সাথে যদি আবার এই দলটা বসে যদি আবার প্রতারিত হয়, এই বিষয়টা কিন্তু সামনে আসবে। এখন দেখার বিষয় হলো যে বিএনপি কি তাদের সাথে বসবে কিনা। কিন্তু আমি যতটুকু দেখলাম বা আমি যতটুকু বুঝতে পারলাম যে বসেও বোধহয় কোনো লাভ হবে না, কারণ এই যে ইসলামিক রাজনৈতিক দলগুলো জামাতে সহ এনসিপি সহ, তারা তাদের যে অবস্থান সেই অবস্থান থেকে তারা নড়বে না, সেই অবস্থানে তাদের থাকবে, তাদের দৃঢ় অবস্থান এটা প্রকাশ হয়েছে। এখন বিএনপিকে তাদের অবস্থান থেকে সরে এসে তাদের সাথে বসতে হবে, মানে বাঁশের চেয়ে কুঞ্চা শক্ত, এরকম একটা কথা আছে না, সেটাই কিন্তু বোঝা গেল। যাই হোক, এই সর্বমোট সব যে আলোচনাগুলো করলাম, এটা দ্বারা স্পষ্টভাবে কিন্তু আমরা বুঝতে পারলাম যে কেন তারা এই জুলাই সনদকে জাতীয় সংসদ নির্বাচনের আগেই বাস্তবায়নের জন্য উঠে পড়ে লাগছে। ওই যে প্রথমেই ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নেতা বা প্রতিনিধি তিনি যে বললেন যে বর্তমান সংবিধান, এখন যে সংবিধান আছে আমাদের ৭২-এর সংবিধান, এই সংবিধান অনুযায়ী এখনও শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকার। আর এই সংবিধানে যদি বহাল থাকে তাহলে তো today and tomorrow Awami League সরকার আসবে। আর যদি এই সংবিধান অনুযায়ী তারা চলে তাহলে ২৯ সাল পর্যন্ত তো বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার কথা না। দেখেন কথার মারপেচ এবং তাদের যে মানে অবস্থান সেটা ধীরে ধীরে স্পষ্ট হইতেছে। অবশ্যই বড় রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো বুঝতেছেন, যার কারণে তারা প্রকাশ্যে বলা শুরু করছেন যে প্রতারণার শিকার হয়েছে, তারা প্রতারকের খপ্পরে পড়ছিলেন। এখন দেখা যাক যে এই বড় রাজনৈতিক দল তারা তাদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেই প্রতারকদের সাথে আবার পুনরায় বসে কিনা, এটা কিন্তু বড় প্রশ্ন। যদি তারা তাদের মানে নিজেরাই প্রকাশ করলেন যে প্রতারণা, প্রতারক তারা, এখন সেই প্রতারকদের সাথে যদি সমঝোতার জন্য, আর একটা বিষয় আপনাদেরকে বলি, সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর নতুন করে আবার বসার জন্য ৭ দিনের সময় দেওয়া হলো। মানে ৭ দিন আবার নতুন করে ঐক্যমত্য কমিশনে যেভাবে বসছেন আপনারা আপনাদের মতো করে ঘরোয়াভাবে সেই বিষয়গুলো বসে আপনারা একটা মীমাংসায় চলে আসেন। কিন্তু বিএনপি বলছে যে প্রতারণা করছে ঐক্যমত্য কমিশন, আর ঐক্যমত্য কমিশনের যিনি হেড প্রধান উপদেষ্টার পরে তিনি তো হলেন আলী রিয়াজ, তিনি তো বর্তমানে দেশে নাই, তাহলে কার সাথে বসবেন? বিষয়টা হলো যে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যত যা করা লাগে, যত প্যাচ মারা লাগে, সকল প্যাচ তারা মারতেছে এবং সকল তাদের পরিকল্পনা অনুযায়ী এগোতেছে। গণতান্ত্রিক দলগুলো সেই বিষয়গুলো বুঝতেছে কিনা বা তাদের অবস্থান আদৌ এখনও স্পষ্ট করবে কিনা সেটা বোঝা যায় না। কারণ এই জুলাই সনদ যদি পাশ হয়, আপনি নির্দ্বিধায় ধরে নেন যে মূল বিষয় হয়ে দাঁড়াবে ২৪-এর গণঅভ্যুত্থান, ওদের সব কিছু যে ওই যে আগে বলছে প্রধান উপদেষ্টা যে রিসেট বাটন, এই জুলাই সনদ বাস্তবায়ন মানে রিসেট বাটন পুশ করা। এই বিষয়গুলো আমার মতো সাধারণ মানুষ, আপনার মতো মানুষ, সাধারণ মানুষ যদি বুঝতে পারি, তাহলে যারা আওয়ামী লীগ তো বর্তমান বাংলাদেশের রাজনীতিতে তাদের কাছ থেকে দেওয়া হইতেছে না, কিন্তু যারা আছেন তারা যদি এই বিষয়টা না বোঝেন তাহলে ভবিষ্যতে বলে দেবে কাদের পরিণতি কী হয়। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।